আসলে আমরা খুব গরিব, আমার আসলে আমার বাবা অনেক দরিদ্র, তো এই জন্য আমার বিয়ে শাদী হচ্ছে না। তো আসলে অনেক অনেক দরিদ্র, যেটা হচ্ছে আমরা দিনে একবেলা খাই, ঠিক আছে, আর দুই বেলা আমরা না খেয়ে থাকি। আমার আসলে মানে আমার ফ্যামিলিতে, আমার ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি, তো আমার বাবা একটা মাত্র মনে করেন যে রোজগারের মাধ্যম মাত্র, তো এই জন্য ভালোভাবে ফ্যামিলি চালাতে পারেন। আমরা অনেক দরিদ্র, অনেক গরিব। তো আমার একটা মানে আমি বিয়ে করবো, একটা মনের মানুষ চাই। তো যদি এরকম কেউ থেকে থাকো যে আসলে এই দরিদ্রতা জেনে যদি কেউ বিয়ে করতে চাও, তাহলে ভিডিও শেষে যে শেয়ার অপশন আসে সেখানে গিয়ে নক করবে, আর সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। সেই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে। মানে আমি এই আসলে দরিদ্রতার কারণে অতি তাড়াতাড়ি বিয়ে করতে চাচ্ছি আসলে, নাহলে আমি এখনও মানে আরও দেরিতে বিয়ে করতাম, কিন্তু এই দরিদ্রতার ভাল লাগতেছে না। তো এই জন্য যারা সেটেলমেন্ট আছো, বয়স বেশি কম হলেও সমস্যা নেই, ঠিক আছে, আপনার যদি সুগার ড্যাডি থাকে তাও কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনি যে মানে বিয়ে হতে চাচ্ছেন, তাই না? এখন আপনার ফ্যামিলিতে আপনার বাবা তো আয় রোজগার সে তো করে।
জি জি, একটু কম, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ফ্যামিলি বড় দেখে বলছেন। আচ্ছা, সদস্য কয়জন আপনার ফ্যামিলিতে আছে?
আমার সদস্য আমাদের ফ্যামিলিতে আমরা ভাই বোনই মনে করেন যে ছয়জন।
ছয় জন?
হ্যাঁ
তাহলে তো অনেক কষ্ট। আসলে এখন আপনি মানে বিয়ে হতে চাচ্ছেন, এই সেই ক্ষেত্রে আমাদের সামনে আসছেন তো, তাই না?
হ্যাঁ।
এখন আপনি কি রকম মানে ছেলে চাচ্ছিলেন আর কি?
ছেলে হচ্ছে আমাকে জানি তিন বেলা একটু খাওয়াইতে পারে, আর কাপড় চোপড় একটু ফিন্দাইতে পারে, আছে না এরকম, মানে যেহেতু আমরা একদম গরিব ঘরের মাইয়া, খাওয়ন দাওয়ান ফিন্দন দিলে আমরা মনে করেন খুশি, ঠিক আছে, এতেই আমাদের আমরা খুশি।
কেন, বিয়ে করলে কি শুধু খালি খাওন পেন্দনি দিবে, আর কিছু লাগে না মেয়েদের?
আর কিছু লাগে ভালোবাসবে, যত্ন করবে, কেয়ার করবে, এগুলাই আর কি।
ও, ভালোবাসবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তো এখন আপনি যে বলছেন আপনাকে কেয়ার করবে, সব দিকে আপনাকে মানে নজর রাখবে আর কি, কিন্তু তার কর্ম কর্মব্যস্ততার মাঝখান দিয়েও কি আপনাকে সবসময় কেয়ার করতে পারবে?
হ্যাঁ। কেউ কর্মব্যস্ততার মাঝখানেও মাঝে মধ্যে দেখা যাচ্ছে কেয়ার করতে পারবে না কেন, পারবে, অবশ্যই পারবে। সে যদি মানে আগ্রহী থাকে তাহলে হাজার ব্যস্ততার মাঝেও লাইফ পার্টনারের কেয়ার করা যায়, ঠিক আছে।
আচ্ছা, যদি বয়স্ক একটা লোক হয় তাহলে কি আপনাকে সে চালাতে পারবে, এরকম কিছু আপনার অভিজ্ঞতা আছে?
যদি বয়স্ক লোক হয় তারপর আমার কোনো সমস্যা নেই, কারণ আসলে দরিদ্রতার সমস্যায় আমি আসলে খুব খুব ইয়াতে আছি, ঠিক আছে। আমার আসলে এখন বর্তমান আর দরিদ্র ভালো লাগে না, আমি আসলে একটা এখন একটু সচ্ছলভাবে থাকতে চাই। এতে যদি কোনো একটু বয়স্ক লোক যদি আসে আমার কোনো সমস্যা নাই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
ও আচ্ছা, মানে বয়স্ক হলেও কোনো সমস্যা নাই, বা টাকা পয়সা আলা হোক, অভাব জিনিসটা আপনি যেন না বুঝতে পারেন, তাই না?
না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠিক আছে, আসলে আপনার সাথে যোগাযোগ করতে হলে মানে এটা কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে সেটা হচ্ছে ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখার পরে যে একটা শেয়ার অপশন আছে সেখানে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আর সেই নাম্বারটার মধ্যে যদি নক করে তাহলে আমাকে পেয়ে যাবে।
তো হ্যালো দর্শক, আসলে আপুর মানে ভিডিওটা মানে দেওয়া রইল, শেয়ার অপশনে আপুর নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আপুকে ফোন দিয়ে আপনারা মানে খোঁজ খবর রাখবেন। আপুকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপুকে নক দেবেন।
জি,
ধন্যবাদ আপু।
আপনাকে ধন্যবাদ।